বছরে বাংলাদেশে কোরআন দিয়ে দেশ চালাইছে, কারা মুসলমান ছিল না? বরঞ্চ বর্তমানে যদি আমরা বলি কোরআন দিয়ে বিচার ফায়সালা চলুক, হুজুর কোরআন দিয়ে মসজিদ চলবো, কোরআন দিয়ে এর চলতো না, আছে না নাই? আল্লাহর কসম, আল্লাহর আয়াত যদি সত্য হয়ে থাকে, আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুল কাফিরুন, ও বাটপার, ও সিটার, ও মুসল্লি, তুই ইমানদার না, তুই কাফের। কথা কার? কোথায় আছেন? কিসের নেশায় আছেন? কিসের আশায় আছেন? নামাজে আল্লাহ, বিচারে আল্লাহ না। নামাজে রসুল, বিচারে বিচারের সময় রসুল না। আপনার ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এই জন্য আল্লাহ বলছেন ফাজাক্কির বিল কোরআন, আপনি নসিহত করেন কোরআন দিয়ে, কথা হবে কোরআন দিয়ে, কথা শুনবে কোরআন দিয়ে। আল্লাহ রসুল বলেছেন মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে, সত্য কথা বলে, চিল্লায় বলে সুবহানাল্লাহ। ওমান হাকামা বিহি আদলা, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার ফায়সালা করে, সে ইনসাফ ভিত্তিক বিচার ফায়সালা করে, চিল্লায় বলে সুবহানাল্লাহ। আজকে কোরআনের বিচার না থাকার কারণে সমাজে মারামারি, হিংসা, হারামি আছে না নাই? কমছে না বাড়ছে? আরও বাড়বে যদি আল্লাহর আইনে না আসেন। আল্লাহর আইনে আসেন, দেখবেন কত শান্তি আর শান্তি। যদি বিশ্বাস না হয় তাহলে বোঝা যায় আপনার ইমান এখনো পরিষ্কার, ভেজাল আছে, টাটকা মুনাফেকের ভিতরে আপনি আছেন। আমি যে কথাগুলো বলেছি সম্পূর্ণ কথা দলিল দিয়ে কথা বলার চেষ্টা করেছি, কোরআন দিয়ে কথা বলার চেষ্টা করেছি। আমার কথার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ তাআলা যেন মাফ করে দেন। আমার জ্ঞানের অযোগ্যতার কারণে যদি কথা ভুল হয়ে থাকলে আল্লাহ মাফ করে দিন, এবং আপনাদের মগজ থেকে ভুল কথাগুলো আল্লাহ তাআলা মুছে দিন। সঠিক কথাগুলো আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুন। আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম আজকে থেকে কোরআন শুনবো, কোরআন মানবো ইনশা। রাজপথে কোরআনের স্লোগান হবে ইনশা। জাতীয় সংসদে কোরআন দিয়ে কোরআনের আলো জ্বলবে ইনশা। সেক্রেটারিয়েট ভবন যতগুলো মন্ত্রণালয় আছে সমস্ত মন্ত্রণালয়ে কোরআন দিয়ে বিচার ফায়সালা হবে, কোরআন দিয়ে আইন চালু হবে ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দুঃখের বিষয় হচ্ছে বিগত পাঁচই আগস্টের আগে তথাকথিতভাবে যেমন জালেমরাম মসজিদের মেম্বারে, তাফসির মাহফিলের প্যান্ডেলে, রাজপথে কোরআনের কথা বলতে দেই নেই। দুঃখের বিষয় হচ্ছে পাঁচই আগস্টের পরে একই রকম কিছু জালেম এই সমাজে কোরআনের কথা বলতে গিয়ে আজ সমাজের উলামা একরামদের বাধা সৃষ্টি করছে। কথা ঠিক না বেঠে?
এই জন্য সমাজ পরিবর্তন হচ্ছে না। সমাজ আজকে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। এই সমাজ নষ্ট হওয়ার পিছনে চারটা কারণ সবচেয়ে উল্লেখযোগ্য। কয়টা? যে চারটা কারণে ভাই ভাইয়ের ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব, যে চারটা কারণে বাবা সন্তানের ভিতরে দ্বন্দ্ব, যে চারটি কারণে প্রতিবেশী প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব, যে চারটি কারণে সারা বাংলাদেশে দ্বন্দ্ব, যে চারটি কারণে এক রাষ্ট্র আরেক রাষ্ট্রের উপরে হামলা মামলা চালিয়ে এই দেশটাকে আজকে বিধ্বংস করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, এই চারটা কারণ সম্পর্কে যদি আমরা জানতে পারি তাহলে অবশ্যই আমাদের সমাজটা নিজ থেকে, নিজের আমল থেকে, পরিবার থেকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে অবশ্যই কিছু জুলুম অত্যাচার দূর করা সম্ভব হবে। চিল্লাগণ ঠিক না বেঠে? আসুন, চারটা কারণ কি? এক নম্বর কারণ হচ্ছে সমাজ নষ্ট হচ্ছে লোভের কারণে। কিসের কারণে? দ্বিতীয় নম্বরে সমাজ ধ্বংস হচ্ছে হিংসার কারণে। তিন নম্বরে সমাজ ধ্বংস হচ্ছে অহংকারের কারণে। চতুর্থ নম্বর সমাজ ধ্বংস হচ্ছে বেয়াদবির কারণে। কয়টা বললাম? প্রথম নম্বরের লোভ। আজ নিজের থেকে বলেন, পরিবার থেকে বলেন, ভাই ভাইয়ের থেকে বলেন, প্রতিবেশীর পক্ষ থেকে বলেন, অতিরিক্ত লোভ থাকার কারণে, সীমার বাহিরে লোভ থাকার কারণে আজ সমাজটা বেশি ধ্বংস হয়ে যাচ্ছে। এই জন্য সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের হেদায়েতের জন্য নসিহত স্বরূপ চারটা কথা বলেছেন। وعن علي رضي الله تعالى عنه قال: التقوى خوف من الجليل والعمل بالتنزيل والقناعة بالقليل والاستعداد ليوم الدين। এই চারটা জিনিস যদি কোনো মানুষ সঠিকভাবে ধারণ করতে পারে, তার জীবন পরিবর্তন হবে, তার পরিবার পরিবর্তন হবে, তার সমাজ পরিবর্তন হবে, রাষ্ট্র পরিবর্তন হবে, এমনকি বিশ্বের যে দরবারগুলো রয়েছে সমস্ত দরবারগুলো পরিবর্তন হওয়া সম্ভব। চিল্লাগণ ঠিক না বেঠে?
লোভ আমাদের তখনই মনে জাগ্রত হয় অন্যায়ভাবে, জুলুমভাবে, যখন মানুষের অন্তরে আল্লাহর ভয় না থাকে। কার ভয়? আল্লাহর ভয় শুধু নামাজের ভিতরে নয়, আল্লাহর ভয় শুধু রোজার মাধ্যমে নয়, আল্লাহর ভয় শুধু তাহাজ্জুদের মাধ্যমে নয়, সদা সর্বদা গোপনে প্রকাশ্যে যখন যে হালতে থাকবেন ঠিক সেই হালতে যদি আল্লাহর ভয় মনের ভিতরে জাগ্রত থাকে, ওই মানুষটা কোশ্চিন কালেও তার অন্তরে অবৈধ কোনো লোভ থাকতে পারে না। চিল্লাগন ঠিক না বে ঠিক? এই আল্লাহর ভয় অন্তরে ঢুকাতে হলে সর্বপ্রথম যে কাজটা আমাদের করতে হবে তা হচ্ছে আত্তাকওয়া খাউফু মিনাল জালিল। অন্তরের ভিতরে, কলবের ভিতরে সদা সর্বদা আল্লাহর ভয় রাখতে হবে। আল্লাহকে ইলাহ হিসাবে মানতে হবে, আল্লাহকে আইনদাতা বিধানদাতা হিসাবে মানতে হবে। আমি যা করছি দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমার কর্মকাণ্ডগুলো সরাসরি আল্লাহ তাআলা দেখছেন। ভালো কাজগুলো আল্লাহ তাআলা দেখছেন, মন্দ কাজগুলো আল্লাহ তাআলা দেখছেন। এই জন্য এই আমলগুলো করার সময় আমি আল্লাহকে সামনে রেখে কাজ করতে পারি, নিঃসন্দেহে আমার ভিতর থেকে সমস্ত প্রকার অন্যায় কাজ দূর করা সম্ভব। কতক্ষণ ঠিক না বেঠিক? এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আত-তাকওয়া খাউফু মিনাল জালিল। অন্তরের ভিতরে সদা সর্বদা আল্লাহর ভয় রাখতে হবে। যেই অন্তরে আল্লাহর ভয় থাকে সে অন্তর কোশ্চেন গেল অন্যায় কাজ করতে পারে না। যে অন্তরে আল্লাহর ভয় থাকে সেই অন্তরে কোশ্চেন গেল অবৈধ লোভ থাকতে পারে না, লোভ করতে পারে না। আজকে এক ভাই আরেক ভাইয়ের জমি, বাবা সন্তানকে ঠকানো, সন্তান বাবাকে ঠকানো, প্রতিবেশী প্রতিবেশীকে ঠকানো, এটা একমাত্র কারণ হচ্ছে অতিরিক্ত লোভ থাকার কারণে। সমাজের ভিতরে ধ্বংস হচ্ছে নেতার লোভের কারণে, সমাজের ভিতরে মারামারি হচ্ছে নেতার লোভের কারণে, অবৈধ লোভের কারণে। সমাজের মানুষগুলোকে নির্ধারিত অংশ ঠিকমতো না দিয়ে ইনসাফ ভিত্তিক বন্টন না করে নেতা যখন নিজের সব কিছু মনে করে বক্ষণ করা শুরু করে দেয়, তখন ওই সমাজটা ধ্বংস হয়ে যায়। কতক্ষণ ঠিক কিনা? আজ রাষ্ট্র ব্যবস্থা ধ্বংস হচ্ছে লোভের কারণে। দীর্ঘ ষোলোটি বছর অতিরিক্ত লোভ থাকার কারণে বাংলাদেশ নামক সুন্দর একটি রাষ্ট্রের ভিতরে অন্যায়, অত্যাচার, ব্যভিচার চালিয়েছে, জুলুম চালিয়েছে। এর একমাত্র কারণ হচ্ছে অতিরিক্ত লোভ।
মনে করেছিলাম সকল ক্ষমতার মালিক আমি, সকল ক্ষমতার মালিক আমার বাবা, সকল কিছু একমাত্র আমার, আমার, আমার। যখন আমার আমার বলা শুরু করে দিলাম, ঠিক তখন আমি জনগণের উপরে অবৈধভাবে স্টিম রোলার চালিয়ে দিলাম। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য যদি লোভ কমাতে পারি, নিজের ভিতর থেকে অতিরিক্ত লোভ, অবৈধ লোভ যদি আমি কমাতে পারি, তা নিঃসন্দেহে এই সমাজটাকে সুন্দর করা সম্ভব, আমার পরিবারটাকে সুন্দর করা সম্ভব, আমার রাষ্ট্রটাকে সুন্দর করা সম্ভব। আমাদের তাফসির মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা অবৈধভাবে, অন্যায়ভাবে আর কখনো অতিরিক্ত কোনো লোভ আমরা লালসা লালন করব। সম্মানিত হাজিরিন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই লোভ কমাতে হলে দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে ওয়াল আমালু বিত্তানজিল, আমল করতে হবে আল্লাহ তাআলা যা নাজিল করেছেন সে কিতাব। চেয়ার নেই, চেয়ার। ওয়াল আমালু বিত্তানজিল। আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা আমাদের জন্য, আমাদের নসিহতের জন্য, আমাদের হেদায়েতের জন্য, পরকালীন সময়ে জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা যে একখানা কিতাব নাজিল করেছেন সেই কিতাবের নাম কি? আরো জোরে বলেন।